আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মহসিনা পারভিন। সুষ্ঠু, সুন্দর ও মানবিক সমাজ গঠনে খেলাধুলার গুরুত্ব অপরিসীম বলে মন্তব্য করেছেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আ.ন.ম. বজলুর রশিদ। তিনি বলেন, খেলাধুলাই আমাদের প্রাণ। তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশের পাশাপাশি সমাজকে এগিয়ে নিতে খেলাধুলার কোনো বিকল্প নেই। আজ জেলা মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড রাজশাহীর আয়োজনে ৩৭তম বিভাগীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ রেজাউল আলম সরকারের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার ড চিত্রলেখা নাজনীন, রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার, অতিরিক্ত ডিআইজি শামীম হোসেন এবং কর্মচারী কল্যাণ বোর্ডের পরিচালক মোহাম্মদ তারেক মাহমুদ। বিভাগীয় কমিশনার বেলুন ও ফেস্টুন উড়িয়ে ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। প্রতিযোগিতায় রাজশাহী বিভাগের ৮ জেলা ও মহানগরীর সরকারি কর্মকর্তা কর্মচারী এবং তাদের সন্তানরা অংশ নেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান ২৫০ শয্যায় নাটোর আধুনিক সদর হাসপাতাল এবং নাটোর নার্সিং ইনস্টিটিউট পরিদর্শনকালে উন্নয়ন পরিকল্পনার কথা বলেন। এই নিয়ে শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, স্বাস্থ্যসেবার মান উন্নয়নে সরকার বদ্ধপরিকর। স্বাস্থ্য সচিব আজ ২৫০ শয্যার নাটোর আধুনিক সদর হাসপাতাল পরিদর্শন শেষে বলেন,
আমরা ২৫০ শয্যা বিশিষ্ট নাটোর সদর হাসপাতালের যে চাহিদাগুলো খুব বার্নিং, যেমন আইসিইউর চাহিদা রয়েছে, সিসিইউর চাহিদা রয়েছে, ডায়ালাইসিসের সাপোর্টের চাহিদা রয়েছে। আমরা আইসিইউর 4টা বেড দেওয়ার জন্য চেষ্টা করব শুরুতেই। আর ডায়ালাইসিস মেশিন কেনার প্রক্রিয়া চলছে, টেন্ডার প্রক্রিয়া চলছে। টেন্ডার প্রক্রিয়া শেষ হতে হয়তো 3-4 মাস সময় লাগবে। এর মধ্যে আমরা ডায়ালাইসিস মেশিন পেয়ে যাব, তখন ডায়ালাইসিস কার্যক্রম চালু করা যাবে। আর সিসিইউর জন্য আমাদের কার্ডিওলজিস্ট দরকার, যে চিকিৎসক আসলে এখানে পদায়িত নেই। আমরা চিকিৎসক পদায়ন করার পরে সিসিউর বেড করার চেষ্টা করব।
মোহাম্মদ সাইদুর রহমান নাটোর নার্সিং ইনস্টিটিউট পরিদর্শনকালে বলেন,
আর নার্সিং ইনস্টিটিউট যেটা, সেখানে ডিপ্লোমা কোর্স চালুর বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। আমরা এখানে বিএসসি কোর্স চালু করতে চাই। এটার পদ্ধতিগত কিছু বিষয় আছে, পারমিশন লাগবে, আমরা সেটা শুরু করব। আমরা এখান থেকে আসলে বিএসসি নার্স প্রডিউস করতে চাই।
স্বাস্থ্য সচিব আরও বলেন,
নাটোর স্বাস্থ্যসেবার জন্য আমরা চেষ্টা করছি একসাথে আমাদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য।
অচিরেই স্বাস্থ্যসেবার মান উন্নয়নে আরও এক ধাপ এগিয়ে যাবে নাটোর, প্রত্যাশা সকলের। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহী সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক নির্বাচন সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে মোট ৭টি পদের বিপরীতে ৫টি পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এর আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি আব্দুল আওয়াল ও সেক্রেটারি পদে ডালিম হোসেন শান্ত নির্বাচিত হন। ভোটে সহসভাপতি পদে মঈনুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে ওমর ফারুক, কোষাধ্যক্ষ পদে হাবিব উদ্দিন হাবিব, প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে আশিকুর রহমান এবং নির্বাচনী সদস্য পদে সোহেল মাহমুদ নির্বাচিত হন। নির্বাচনে মোট ৬৫ জনের মধ্যে ৬০ জন ভোটাধিকার প্রয়োগ করেন। চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত অঞ্চল কিরণগঞ্জ সীমান্ত এলাকায় ৩ শতাধিক শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। আজ বেলা ১১টায় সময় চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৯ বিজিবির উদ্যোগে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া প্রধান অতিথি হিসেবে এ কম্বল বিতরণ করেন। এ সময় ৫৯ বিজিবির উপ অধিনায়ক মেজর আবদুল্লাহ আল আসিফ ও সহকারী পরিচালক শেখ মনোয়ারুল ইসলাম উপস্থিত ছিলেন। ৫৯ বিজিবির ব্যাটালিয়ন অধিনায়ক জানান, এবছর তীব্র শীত অনুভূত হওয়ায় সীমান্তবর্তী দুর্গম এলাকার প্রকৃত অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে এ উদ্যোগ নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২২.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১০ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৫১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।